আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এদিকে আসেন। এই দেখেন, এই গাছটা হয়তো অনেকে চিনেন, যারা শৈশবে বিভিন্ন ধরনের পাখি পালছেন আপনারা হয়তো চিনেন। এই যে গাছটা একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে গাছের যে পাতাটা, এই পাতার অন্যরকম একটা ফ্লেভার আমার কাছে মোটামুটি ভালো লাগে। তো আমরা হইতেছে আপনার বিভিন্ন ধরনের পাখি পালতাম আর কি, তো মানে বাচ্চা আর কি, বাসা থেকে যখন বাচ্চা নিয়ে আসতাম, খুবই ছোট ছোট বাচ্চা নিয়ে আসতাম, মানে বাচ্চার চোখ ফুটাইতো না অথবা বাচ্চা আপনার হাঁটতে পারতো না। তখন হইতেছে আমরা বলতাম যে আট্ট ভাঙানোর যে পাতাগুলা এগুলা প্রয়োজন। আমরা বলতাম যে আট্ট ভাঙানোর পাতা, বা এই পাতাগুলো দিলে দেখা যাইতেছে আপনার পাখিগুলা খুব দ্রুত আপনার লড়াচড়া করতে পারে, মানে হাঁটতে পারে। তো এই পাতাটা আসলে আপনারা কি নামে চিনেন বা আপনারা কি বলেন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি চিনে থাকেন বা আপনার আঞ্চলিক ভাষায় এই পাতাটাকে কি বলে সেটা আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো আসেন সামনে আসি, একটু আপনাদেরকে আরো কিছু দেখাই। যে আমার পিছনে দেখতেছেন একটা বড়ই গাছ দেখা যাচ্ছে। এটাতে আপনি কিছুদিন পর হইতেছে আপনার বড়ি ধরবেন, এবং এখনই ছোট ছোট বড়ি ধরছে। যদি আপনার কিছু কাছ থেকে আমি দেখাই, আসেন আপনাদেরকে আমি দেখাই। আসলে বড়ই আপনাদেরকে কীভাবে দেখাই, এই যে দেখেন গাইস, আসলে আমি নষ্ট করতে চাই না। তো গাইস আপনাদেরকে যদি আমি বড়ই দেখাই, দেখেন বড়ই কিন্তু বন্দের বিভিন্ন জায়গাতে দেখবেন এরকম বড়ইয়ের গাছ ছড়িয়ে ছিটিয়ে আছে। যদি দেখাই যে দেখেন বড়ই আমার হাতে, ঠিক আছে। এটা আসলে আমার নষ্ট করা ঠিক হয় নাই, কিন্তু মানুষে দেখা যায় যে বড়ইয়ের যে আপনার ফুল থাকে ছোটবেলায় অনেক অনেকভাবে নষ্ট করে ফেলে, কিন্তু আমার কাছে বন্দে আসলে বিভিন্ন কিছু দেখতে পারে এবং বিভিন্ন কিছু খাইতে পারে, এটা আসলে খুবই ভালো লাগে। তবে আসলে গ্রামের মানুষ, গ্রামের যে ন্যাচারাল পরিবেশগুলো আছে, বন জঙ্গল, এগুলো ঘুরতে আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।